প্রতিনিয়তই এখানে দাঁড়াই থাকি এবং পড়ে দিই এবং তাদের বুঝাই, বুঝাইলেও তারা ফেরে না। অনেক পাড়াই নষ্ট করে, আমাকে অনেক ক্ষয়ক্ষতি করে। ক্ষয়ক্ষতি করলেও তো আমরা বুঝাইয়া তাদের যতটুকু সম্ভব অতটুকু আমরা বুঝাইয়া হ্যাঁ অনুরোধ করিয়া পাঠাই দিই।
যত যত সম্ভব ততটুকু যে আমরাও দিই তোমরাও দাও।
হ্যাঁ হ্যাঁ তোমরাও দাও। এই।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার ছয় নং বুড়িরচর ইউনিয়নের গোলবুনিয়া এলাকায়।
ধন্যবাদ।
এখানে আমরা আপনাদের নিয়ে আসছি একটা সরিষা ক্ষেত দেখানোর জন্য। আমি প্রথমেই আমাদের এই আব্দুর রহিম ব্লকের যারা রয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠান যারা দেখবেন, আপনাদের সকলকে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এই যে জমিটা ছিল পতিত অবস্থায় ছিল, এখানে একটি অনেক জমি, প্রায় পাঁচ থেকে ছয় একর জমি এখানে রয়েছে। এখানে ব্যাপক এরিয়ায় সরিষা হয়েছে এবং এই সরিষা প্রতিদিন অনেক দর্শনার্থী এখানে প্রতিনিয়তই আসে বিভিন্ন ছবি তোলার জন্য এবং পিকনিক করার জন্য। ইতিমধ্যেই অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে বনভোজন করার জন্য এখানে এসেছে। আমরা কথা বলবো যে এইখানে যে উপকারভোগী আমাদের কৃষক রয়েছে তাদের সাথে আমরা সরাসরি কথা বলবো, তারা এটা কিভাবে শুরু করলো এবং তাদের সফলতা গত বছর করার পর সফলতা কতটুকু হয়েছে। আমার সাথে আপাতত রয়েছে চারজন কৃষক, আমরা তার সাথে কথা বলবো সরাসরি। রফিক ভাই, আপনি আপনারা সবাই ভালো আছেন? আমরা প্রথমেই রফিক ভাইয়ের সাথে কথা বলবো। আপনি তো এই যে সরিষাটা করলেন, গত বছর আপনি একটু করেছিলেন, মানে এটা অর্ধেক করেছেন, পরে আমার সাথে যোগাযোগ করার পর যে আরো আমি একটু সাপোর্ট দিয়েছিলাম, কৃষি অফিস থেকে বীজ শুধু দিতে পারছিলাম আর একটা প্রদর্শনী, কিন্তু এবছর আপনি আবারও যোগাযোগ রাখছেন যে আমরা সকলে করতে চাই।
জি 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 জি
আসলে এই করাটা আপনার কি সফলতা হয়েছে গত বছর এবং আপনার এই প্রতি জায়গাটাকে আপনারা যে ব্যবহার করতে পেরেছেন, এটা আপনার কেমন লাগতেছে এবং আপনার সফলতাটা একটু বলবেন?
এটা সফলতা আমার এই বিষয় হলো যে যে বাংলাদেশ সরকার যে সকল কৃষকের যে কোনো চাষের জন্য উৎসাহ করে, তার ভিতরে এই সরিষাটাও একটা। যেমন আমাদের তেল বাহির থেকে আমদানি করতে হয়, দেশে তেল কম, ফসল কম, যে পরিত্যক্ত জায়গাগুলো যে আছে বাংলাদেশে আনাচে কাছে, তার মধ্যে থেকে আমাকে এই জায়গাটা হলো পরিত্যক্ত একটা জায়গা। এখানে শুধু ওই মাটি হয়, কোনো কিছু কোনো ফসল দেওয়া হয় না। তাহলে আমরা স্থানীয়ভাবে আমি এই যে আমার সাথে আরও আরও তিনজন আছে কৃষক, এদেরকে নিয়ে একটা পরামর্শ করলাম যে জায়গাটা তো পরিত্যক্ত, তাহলে আমরা এই জায়গায় একটা কাজ করি, যে যে অবস্থায় এই তেলে যে যেভাবে দাম বাড়তে আছে, তাহলে আমরা যদি এই জায়গাটায় পরিত্যক্ত জায়গায় যদি আমরা সরিষা চাষ করি, তাহলে দেখা যাচ্ছে সরিষা যদি আমাদের সুন্দর ভালো হয়, তা ভালো হলে তাহলে আমাদের তেল কেনা লাগবে না, তেলের দাম যদ্দূর হোক, অন্ততপক্ষে আমরা এই চারজন তো তেল কেনা লাগলে আমরা দাম বিষয়ে নিয়ে আর কোনো ভাবা চিন্তা দেওয়া লাগলে না।
আরো তিনজন রয়েছে।
আমরা এই চিন্তা ভাবনা করেই আমরা গত বছর দিছি, এবছর আমরা সহযোগিতা দিছি। গত বছর আমরা সহযোগিতা ছিল, এবছর আমরা ব্যাপক সহযোগিতা করছেন বিধায় আমরা এই সোলানা জায়গাটা দিতে পারছি। তা আমরা আশা করবো সামনে যে আমাদের এই সরিষা আপনারা তো দেখছেন, আমরা আপনারা দিয়েছেন, এখন আজকে আমরা আসলেন দেখলেন যে আমরা আপনারা যেতেছেন এইটা ঠিকঠাকভাবে আমরা চাষ করছি কিনা। আমরা চাষ করছি এবং মোটামুটি এখন এই কেরলা ফুল ফোটাতেছে, ফল আসাতেছে, এগুলা যেভাবে দেখা যায় গাছ, তাতে আমাকেও এই কৃষক যে কজন আমরা এখানে আছি এ বছরে তেল আমাদের আমাদের সংসার কেনা লাগবে না। এইটাই আমাদের সফলতা, এইটাই আমরা বুঝি। আমাদের এই বোঝাটা যদি সবাই বোঝে, যার যার পরিত্যক্ত জায়গা আছে তারা যদি এভাবে সরিষা চাষ করে, তাহলে আমি মনে করি আমরা সরকারকে খামার না দিয়ে আমাকে নিজের তা নিজেরা যদি উৎপাদন করি তাহলে দেশের নিশ্চয়ই তেলের দাম কমে আসবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। গত বছর এই সরিষা এখানে কৃষক সামান্য করেছিল, তারপরে আমরা তাদের তারা যখন আমার সাথে যোগাযোগ করে কৃষি অফিস থেকে তাদের সরিষার বীজ এবং সার দিয়েছিলাম। এরপর এখানে একটা মাঠ দিবস হয়েছিল, সেখানে সাবেক উপজেলা কৃষি অফিসার বরগুনা সদরের জনাব মোস্তাফিজুর রহমান স্যার উনি ছিল। ওনার কাছে এই এলাকার কৃষক দাবি করেছে যে আগামী বছর যদি আমাদের এইখানে সরিষার বীজ এবং সার দেওয়া হয় তাহলে আমরা পুরো এই যে চরটা রয়েছে চরের সব জায়গাটাই আমরা করতে চাই। তখন তিনি আশ্বাস করেছিল এবং আমি এবছর তারা আমাদের সাথে যোগাযোগ রেখেছে, আমি এবছর পুরো জায়গাটায় তাদের বীজ এবং সারের সহযোগিতা করেছি। উপজেলা কৃষি অফিস থেকে কৃষি প্রণোদনা পেয়েছে এবং এখানে দুইটা তাদেরকে প্রদর্শনী দেওয়া হয় সরিষার উপরে। এখানে আজকে এবছর যাত্রা ছিল বাড়ি সরিষা চোদ্দ, এটার জীবনকাল হলো পঁচাশি পঁচাত্তর থেকে আশি দিন পর্যন্ত এদের জীবনকাল। এই সরিষাটা উত্তম হলো লাগানোর উত্তম হলো নভেম্বর পনেরো তারিখের মধ্যে। এরপরে নভেম্বরের মাসের মধ্যে যদি বেশি দেরি হয় নভেম্বরের মধ্যেই করা উত্তম।
প্রতিনিয়তই এখানে দাঁড়াই থাকি এবং পড়ে দিই এবং তাদের বুঝাই, বুঝাইলেও তারা ফেরে না। অনেক পাড়াই নষ্ট করে, আমাকে অনেক ক্ষয়ক্ষতি করে। ক্ষয়ক্ষতি করলেও তো আমরা বুঝাইয়া তাদের যতটুকু সম্ভব অতটুকু আমরা বুঝাইয়া অনুরোধ করিয়া পাঠাই দিই।
যত সম্ভব ততটুকু যে আমরাও দিই তোমরাও দাও।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও দাও। এই।
সরষে তেল যদি সংগ্রহ করে করি আমরা জোগাড় দিই এবং খাইতে পারি, আমাকে স্বাস্থ্যের জন্য ভালো, সুস্থের জন্য ভালো আমাকে।
আচ্ছা নশা ভাই, এর আগে কি এই সরিষা আপনি কোনো সময় করেছেন?
আমি যে সময় ওই সাইডে বাড়ি বানছি ওই সময় অল্প একটু জায়গায় দিছিলাম, মানে খুব খাওয়ার জন্য, শাক খাওয়ার জন্য।
আচ্ছা,
তা দেখলাম যে প্রায় দশ বারো কেজি সরিষা পাইছিলাম, ওই জায়গাতে আমার তিন কেজি তৈল বাইরেছে। বাইরের পর তো এই বছর এই আমগুলাকে যোগাযোগ করিয়ে এই এগুলাকে ঢুকে এখানে আমি একটু চাষাবাস করলাম, দেই কি করা করা যায়।
আচ্ছা, তাহলে আমাদের কৃষি বিভাগের সাথে যে আপনারা যোগাযোগ করেছেন বা আমার সাথে যোগাযোগ করেছেন, এই এলাকায় আমি কর্মরত রয়েছি, আমার সাথে যোগাযোগ করে আপনারা এই সরিষার আগ্রহ প্রকাশ করেছেন এবং আমি আপনাদের এই সাড়া দিয়েছি যে না, এই যে চর রয়েছে, চরের যে চার থেকে পাঁচ একর জমিতে আপনারা যদি করেন তাহলে আপনাদের সফলতা হবে। এর গত বছর আপনারা একটু করেছিলেন। আচ্ছা, এবছর আপনাদেরকে আমি কৃষি অফিস থেকে শুধু বীজ এবং কিছু সার আমরা সহযোগিতা উপজেলা কৃষি অফিস বরগুনা সদর থেকে সহযোগিতা করতে পেরেছি।
হ্যাঁ জি। ফসল যে আকারে হয়েছে আমার মনে হয় যে কেনা লাগবে না ইনশাল্লাহ।
কেনা লাগবে না, তাহলে আপনার বছরে একটি ভালো টাকা আপনার সেভ হয়ে গেল, ভালো টাকা
আর ব্যস্ত পারে।
অবশ্যই হ্যাঁ
সেভ হয়ে গেল এবং আপনার পুষ্টি মানে গুণগত মানও এই তৈলটা ভালো। সয়াবিন তৈল এসেছে, সয়াবিন তৈলে অনেক ভেজাল।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভেজাল।
তাই ধন্যবাদ আপনাদের সকল আমার কৃষক ভাইদের, যাদের আমি একটু আমার ভালো লাগতেছে যে আপনাদের একটু সহযোগিতা আমি করতে পেরেছি, যে কারণে আপনারা কৃষি অফিস আপনাদের সহযোগিতা করেছে এই সরিষা তৈলের চাহিদা মেটানোর জন্য। আমাদের এই অঞ্চলে কিন্তু ব্যাপক আসলে এই তৈল মানে তৈল যে হয় সরিষা, এটা কিন্তু ব্যাপক আমাদের এলাকায় আসলে চাষাবাদ করলে হয়, এই অঞ্চলটা আসলে বেশি হয়। কিন্তু আমাদের যে জমিটায় ধান থাকে ওই জমিটা হয়, জমিটায় ধান উঠতে একটু সময় লাগে, নিচু জমি, যে কারণে আমাদের যে নদীর পাশে যে চর এলাকাটা রয়েছে, এই চর এলাকায় যদি আমরা কৃষি অফিস থেকে সহযোগিতা করি এবং কৃষক যদি আগ্রহ প্রকাশ করে, তাহলে কিন্তু আসলে এই সরিষা চাষাবাদও বাড়ানো সম্ভব এবং তৈলের চাহিদা মেটানো সম্ভব। আর এই সরিষার যে তো ই রয়েছে, আপনারা জানেন এখান এই শাকও তারা বলেছে যে প্রথমে ট্রাই করছে শাক খাওয়ার জন্য। আসলে শাকও খেতে পারবে, তৈল খেতে পারবে এবং তৈল ভাঙানোর পরে যে খৈলটা থাকে সেটা কিন্তু গরু, পানের বরজ এবং মাছের বিভিন্ন ব্যবহার করতে পারবে তারা।
খৈর।
এটার এই তৈলের সরিষা তৈলের ফলন, গড় ফলন হলো এক দশমিক পাঁচ শূন্য মেট্রিক টন। এটা একশো কেজি সরিষা থেকে তেত্রিশ কেজি তৈল তারা সংগ্রহ করতে পারে।
তেত্রিশ কেজি।
এই তৈলটা পুষ্টিগুণ অত্যন্ত ভালো। যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা এই অনুষ্ঠান দেখছেন, আশা করি অন্য কোনো নতুন আরও নতুন উদ্যোক্তা হবেন, নতুন কোনো কৃষক এভাবে সরিষা করে তৈলের চাহিদা মেটাবেন এবং আমাদের এই কৃষক ভাইদের সকল উত্তরোত্তর কামনা করি। আজকের আমাদের এই অনুষ্ঠান যারা দেখবেন সকলকেই আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।